ওম করুণাময় বিগ্রহ শ্রী নিত্যানন্দ স্বরূপিণী শ্রীমতী ভক্তি কুমুদ শ্রী সন্ত গোস্বামিনে নমঃ। পরাশর পুত্র যশ শুকদেবেশ্ব যা পিতা বদ্রীবাস কৃষ্ণ দ্বৈপায়নম ভজে। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞে মদীয় ভগবদ জ্ঞান প্রদাতা বিশ্ববন্দিতা প্রাশ্চ প্রাশ্চাত্রে গৌরবাণী নির্ভীক প্রচারক প্রবর নিত্যলীলা প্রবিষ্ট শিশিলা ভক্তি কুমুদ সন্ত গোস্বামী শ্রী গুরুদেবের রাতুল চরণ বন্দনা করি। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত হন। তৎপর মদীয় পরম গুরুদেব জগৎগুরু শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এর রাতুল চরণ বন্দনা করি। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকালে জয়যুক্ত হন। দূর দূরান্ত থেকে আগত গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত মাতৃমণ্ডলীগণ সকলের চরণে জানাই অধমের সাধুবাদ। তো আজ আমরা শ্রী শ্রী অক্ষয় তৃতীয়া সম্পর্কে বিশেষ আলোচনা বা ভাগবতীয় কথা কীর্তন করব। এই অক্ষয় তৃতীয়া তিথি কেন এত মহিমান্বিত, কেন এই তিথিতে সমস্ত জগতের শুভাশুভ কর্ম সম্পাদিত হয়? প্রথমে এই অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রী হরি সত্যযুগের প্রকাশ করেন, অর্থাৎ সত্যযুগের সূচনার দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়া।
দ্বিতীয়ত বলবো এই কথা যে স্বয়ং ভগবান শ্রী হরি এই অক্ষয় তৃতীয়াকে আশ্রয় করে সত্য যুগেই তিনি বদ্রিকা আশ্রমের দ্বার উদ্ঘাটন করে সেই বদ্রিকা আশ্রমেই তিনি বিশেষভাবে পূজিত হন। এই অক্ষয় তৃতীয়াকে আশ্রয় করে শ্রী বদ্রিকাশ্রম ও গঙ্গাত্রী, যমুনাত্রী এই সকল তীর্থগুলো উন্মুক্ত করা হয় এবং তীর্থযাত্রীদের দর্শনের সৌভাগ্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়া থেকে। এই অক্ষয় তৃতীয়াতে স্বয়ং ভগবান শ্রীহরি ব্রহ্মাকে সৃষ্টি কার্য সম্পাদন করা অর্থাৎ সৃষ্টি করার আদেশ করেন, আর তদীয় আদেশেই ব্রহ্মা এই অক্ষয় তৃতীয়া থেকে সৃষ্টির কার্যে নিয়োজিত হন। এই অক্ষয় তৃতীয়াকে আশ্রয় করে স্বয়ং ব্যাসদেব মহাভারত নামক বিশেষ একটি ইতিহাস গ্রন্থ রচনা করেন। সেটি হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ইতিহাস নামে খ্যাত ও খ্যাতিনামা লাভ করেছেন। এই অক্ষয় তৃতীয়াতে স্বয়ং ভগবান শ্রী শ্রী পরশুরাম এই জগতে প্রকাটিত হন, তাই এটিকে অনেকে পরশুরাম জয়ন্তী বা পরশুরাম আবির্ভাব তিথি বলেও উল্লেখ করেন। এই অক্ষয় তৃতীয়াতে ভগবতী দেবী শ্রী অন্নপূর্ণা এই জগতে প্রকটিত হন, তাই এই অক্ষয় তৃতীয়াকে অন্নপূর্ণা দেবীর আবির্ভাব তিথি বলা হয়। এই অক্ষয় তৃতীয়াতে স্বয়ং দ্রৌপদী সূর্যদেব থেকে একটি অক্ষয় পাত্র লাভ করেন। এই অক্ষয় তৃতীয়াতে স্বর্গের ধন সম্পদের রক্ষক কুবের মহাশয় এই ধন সম্পদ লাভ করেন। এই অক্ষয় তৃতীয়াতে মনুষ্যগণের একমাত্র আহার্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধান্য বলে উল্লেখিত, যেমন যব, গম, ধান, সরষা, তিল, এই পঞ্চশস্যার মধ্যে সর্বপ্রথম জপ এই অক্ষয় তৃতীয়াতেই এই জগতে প্রকটিত হন। তাই এই জপকেই সমস্ত পূজা এবং সমস্ত বৈদিক কর্মকাণ্ডের সর্বপ্রথমেই লাগে। এই অক্ষয় তৃতীয়াতে আশ্রয় করে ভগবান শ্রী জগন্নাথের শ্রী মন্দিরের যে রথযাত্রা রথ নির্মাণ কার্য শুরু হয়, এই অক্ষয় তৃতীয়াকে আশ্রয় করে এই ভগবান শ্রী জগন্নাথের একুশ দিন ব্যাপী যে চন্দন যাত্রা মহোৎসব সেটা শুরু হয়। এই অক্ষয় তৃতীয়াকে এই তিথিতে দান করলে সেই দান অক্ষয় হয়ে থাকে এবং তার পুনরায় যখন জন্ম হয় তিনি সেই দান করার আবার সৌভাগ্য লাভ করেন। তাই এই তিথিকে সাধুগণকে ভগবত মন্দিরে গিয়ে বিশেষভাবে দান করার কথা বলা হয়েছে। এই অক্ষয় তৃতীয়াতে বৈষ্ণব সেবা, বৈষ্ণবকে অন্নদান করলে যে পুনরায় জন্মগ্রহণ করবেন সে পুনর আবার জন্ম লাভ করে এই বৈষ্ণবকে অন্নদান করার মহা সৌভাগ্য লাভ করবেন। এই তিথিটাকে আশ্রয় করে আপনারা সকলেই সমস্তটা দিন অন্য কোনো প্রকার কোনো কিছু জড়জাগতিক কথাবার্তা আলাপ আলোচনা না করে, কোনো প্রকার নাটক বা সিনেমা দেখে সময় না কাটিয়ে এই অক্ষয় তৃতীয়া তিথিকে আশ্রয় করে সমস্তটা দিন ভগবানের গুণকথা শ্রবণ করুন, ভগবানের গুণগান কীর্তন করুন, ভগবানকে প্রণাম করুন, ভগবানের মন্দির পরিক্রমা করুন, ভগবানের মহাপ্রসাদ সেবা করুন, ভগবানের মহান মহান ভক্তদের সঙ্গ করুন, তাহলে আপনার যথাযথ মঙ্গল লাভ হবে। এই তিথিকে সর্বশ্রেষ্ঠ একটা তিথি বলা হয়, কারণ এই তিথিতেই এই অক্ষয় তৃতীয়ার মধ্যে আমরা শ্রী শ্রী কেশবব্রত মাসের একটা দিন পাই। এই কেশবব্রত মাস হচ্ছে ভগবতী তুলসী দেবীর বিশেষ সেবার মাস। এই কেশবব্রত মাস হচ্ছে স্বয়ং ধাম রক্ষক শ্রী শ্রী দেবাদিদেব মহাদেবের বিশেষ করে শিবলিঙ্গ জলদান এবং স্বয়ং ভগবান শ্রী হরি বা নারায়ণ শিলা এই শালগ্রামে জলদান এবং শ্রী তুলসীতে জলদান এই অক্ষয় তৃতীয়ার মধ্যে কেশবব্রতের মধ্যেই পড়ে। তাই এই তিথিকে আশ্রয় করে সকলেই আমরা বিশেষ ভগবানের কৃপা লাভ করতে পারি। এই অক্ষয় তৃতীয়াতে যে সমস্ত আপনি কর্ম করবেন, অন্য অন্য দিনের কর্ম যদিও কোনো কায়দায় ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু অক্ষয় তৃতীয়াতে ভগবত সেবা কর্ম কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, কখনো ধ্বংস হয় না। তাই সকলেই এই তিথিতে বিশেষ করে দান ধ্যান কর্মটি মন্দিরে গিয়ে ভগবতীয় কথা কীর্তন শ্রবণে সকলেই অংশগ্রহণ করবেন এবং ভগবান শ্রী হরির মহাপ্রসাদ সেবা করবেন, তাহলে আপনারা যথাযথ মঙ্গল লাভ করতে পারবেন। জয় জয় অক্ষয় তৃতীয়া কি জয়, অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রী হরির প্রকট কি জয়, সত্য যুগের সূচনা কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, জগৎ গুরু শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়, জয় আসমদীয় গুরুপাদ পদ্ম ভক্তি কুমার সন্ত গোস্বামী গুরুদেব কি জয়, জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। রাধে শ্যাম, রাধে রাধে, নিতাই গৌর প্রেমা।